বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ইনসাফ টাইমসের সিইও এবং মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তার ফেসবুক পোস্টে লিখেছেন, সবশেষ পরিস্থিতি ইঙ্গিত দিচ্ছে প্রধান দলগুলো নিজস্ব প্রতীকেই নির্বাচন করবে। আসন ভাগাভাগির আলোচনা থাকলেও তা বড় কোনো ফল দেবে বলে মনে হচ্ছে না। কেন্দ্রীয় পর্যায়ে মাঝে মধ্যে ঐক্যের বার্তা মিললেও তৃণমূলে বিভেদ স্পষ্ট। এবার গঠন হতে পারে চারটি জোট, তবে নির্বাচনের টার্নিং ফ্যাক্টর হয়ে উঠতে পারে এনসিপি। ভোটের মাঠে আইএবি এবার ঘুরে দাঁড়াবে এমন ইঙ্গিতও মিলছে। ভোটের সংখ্যাও বাড়তির সম্ভাবনা রয়েছে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হতে পারে ইসলামপন্থী বিএনপি প্রেমী দলগুলো। আসন সমঝোতা না হলে জামায়াতের ভোট ব্যাংকে হাত পাখার বাতাস লাগতে পারে। প্রিয় দর্শক, তার বক্তব্যে যে বিষয়গুলো ফুটে ওঠে তা হলো, নিজস্ব প্রতীকেই ভোটে নামছে বড় দলগুলো। চার জোটে আভাস স্পষ্ট, এনসিপি হতে পারে টার্নিং ফ্যাক্টর, আইএবি ঘুরে দাঁড়াতে পারে, বাড়তে পারে ভোট। ক্ষতিতে ইসলামপন্থী বিএনপি ঘেঁষা দল, লাভে হাত পাখা। Lucky Akter, People Voice Television, Dhaka.